আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকগুলো সবজি কেটে রেখেছি, তো আজ কুচো চিংড়ি মাছ দিয়ে পিয়াজকলি, শিম, বেগুন আর আলু দিয়ে একসঙ্গে রান্না করব। তো রেসিপিটি দেখে নিন কিভাবে বানাবেন। চিংড়ি মাছ দিয়ে সবজিগুলো রান্না করব। তো এই যে কুচো চিংড়ি মাছ ফ্রিজে রাখা ছিল, দেখুন জমে একদম বরফ হয়ে আছে। তো বরফগুলো গলতে থাকুক, ততক্ষণে রান্নাটা বসিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম গোটা জিরে। এবার দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা কালারটা চেঞ্জ হলেই হবে। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিগুলো একে একে দেব। প্রথমেই দিচ্ছি পেঁয়াজ কলি আর সবজিগুলো কেটে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ কলিটা হালকা ভেজে নিচ্ছি। এবার শিমগুলো দিচ্ছি। শিম দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এবার দিলাম হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। লবণ ও হলুদ দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। আমার রান্নার সময় আপনারা বেশ মোরগের ডাক শুনতে পান। তো আজকের আবহাওয়াটা বেশ রৌদ্র ঝলমলে আবহাওয়া, বেশ কদিন একটু মেঘলা মেঘলা হচ্ছে। তো দেখুন আজকে কি সুন্দর রৌদ্র হয়েছে। আর এই যে দেখুন সেই মোরগটি, এই মোরগের ডাকটি আপনারা প্রায় শুনতে পান। এবার কেটে রাখা বেগুন আর আলুটা দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ভাজা মশলা, ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলার সঙ্গে সব সবজিগুলো আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য এবার দিচ্ছি পানি। এবার ঢাকা দিয়ে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হতে দেব। এই কুচো চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি। অল্প আঁচে চিংড়ি মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। আস্তে আস্তে মশলার সঙ্গে দেখুন কি সুন্দর মিশে গেছে, আর যত ভাজা হচ্ছে খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে। চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর হয়েছে এবার দেখুন, আর খুব সুন্দর স্মেল বার হয়েছে। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আর এদিকে সবজিগুলো প্রায় রান্না হয়েই এসেছে, বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। চিংড়ি মাছগুলোর সঙ্গে সবজিটা বেশ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। চিংড়ি মাছ দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রান্নাটা হয়ে গেছে। একসঙ্গে এরকম বিভিন্ন রকম সবজি মিশিয়ে রান্না করলে খেতে তো খুবই ভালো লাগে, আর তার সঙ্গে এরকম চিংড়ি মাছ দিলে তো স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।